হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগটা আমি আজকে অনেক দিন পরে দিচ্ছি, হয়তো তোমার 3-4 মাস কি তার বেশি হবে, হয়তো অনেক দিন কোনো লং ভিডিও দেওয়া হয়নি। তো আজকে একটু ইচ্ছা করলো, তো ভাবলাম একটু আজকে তোমাদের সামনে একটা বড় একটা ভিডিও নিয়ে আসি। তো সেই চিন্তা ভাবনা করে চলে আসলাম। দেখা যাক তোমাদের কেমন লাগে আজকে আবার নতুন আজকের আমার ভিডিওটা, কারণ মাঝে অনেক দিন দিয়েছিলাম না। কারণ কি বলতো, ভিডিও দিতাম কি অতটা মানে কি বলবো, লাইক কমেন্ট অতটা আসতো না, কি অতটা তোমরা দেখতে না, সেই জন্য আমি ভিডিও করা বলতে গেলে ছেড়েই দিয়েছিলাম লং ভিডিও করা। তো শর্টগুলো দিতাম, শর্টগুলো দিতেই থাকতাম, শর্টগুলো দিতে ভালো লাগতো তো শর্টগুলো দিতাম। তো আজকে আমার আবার একটু ইচ্ছা করলো যে আজকে একটু লং ভিডিও দিই, দেখি তোমাদের আজকে তোমাদের সকলের ভালোবাসা পাই কিনা। তো তোমাদের সকলের ভালোবাসা পাওয়ার জন্যই আজকে আমি আবার একটা নতুন লম্বা ভিডিও নিয়ে চলে এসেছি, লং ভিডিও নিয়ে চলে এসেছি। জানি না তোমাদের ভালোবাসা পাবো কি পাবো না, আশা করছি তোমরা আবার আমাকে নতুন নতুন করে ভালোবাসা দেবে, তাই না? কি গো, আমার আশাটা কি ভুল হচ্ছে তোমাদের প্রতি বলো তো? আমি কিন্তু সত্যি বলছি, মন থেকে আশা করছি যে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে এই ভিডিওটাতে। তো সেই জন্য চলে এসেছি। আর যদি ভালোবাসা দাও তোমরা, আমি এরপর থেকে আবার লং ভিডিও নিয়ে আসবো, আর নাহলে কিছু করার নেই, আবার লং ভিডিও বাদ দিয়ে দিব। তো শুধু তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমি এসেছি, যে তোমাদের ভালোবাসাটা পেতে চাই আমি, সেই জন্যই চলে এসেছি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে টুকটাক টুকটাক কাজ তো এগোতেই আছে আমার, তাই না? তো ঘরের কাজ এতে শেষ নেই, গল্প করলে তো আর হবে না, কাজ হাতের কাজ চালাতেই হবে, হাত কামাই দিলে চলবে না, তাই না? তো ওমও দেখো স্কুল বেরিয়ে গেল, তারপরে আমি ফুল তুললাম, তারপরে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। তো আজকে দেখতেই পেলে আজ জবা গাছে অনেক ফুল ধরেছে আমার। আর আজ জবা গাছটা মানে জবা গাছটা কী বলতো, একটা এত বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে যে উপরে ফুলগুলো তো আমি হাতই পাচ্ছি না। তো যেটুকু পেয়েছি সেইটুকুই অনেক অনেক কটা ফুলই পেয়েছি। মাঝে একদম ফুল হওয়া বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আবার দেখছি এখন ফুল হচ্ছে। অবশ্য সামনে আবার শীতকাল আসছে, শীতকালে আবার একটু কম ফুল হবে, তাই না? আর দেখতে পেলে বাইরে আমাদের টুনি লাইট লাগানো আছে, এখনও টুনি লাইটগুলো, টুনি বাল্বগুলো খোলা হয়নি আমাদের। তো যাই হোক, আকাশে একটু একটু মেঘও হচ্ছে, কালকে রাতে বৃষ্টি হয়ে গেছে, ভালোই রাতে বৃষ্টি হয়েছিল। তারপর দেখছি এখন একটু রোদ উঠছে, একবার মেঘ হচ্ছে, এরকম হচ্ছে, জানি না এরপরে কি হবে না হবে। তো তারপরে দেখো আবার তোমাদের সাথে গল্প করতে করতে আমি খাটটাও গুছিয়ে নিলাম, কারণ ঘরের খাট না গোছালে দেখবে ঘর মনে হয় যেন নোংরা হয়ে আছে, তাই না? খাট পরিষ্কার থাকলে দেখবে মনে হয় যেন না এবার ঘরটাও ঠিক লাগছে। তো সেই জন্য আমি খাটটা আগেই গুছিয়ে নিলাম। তো দেখো খাটটা সব ঠিকঠাক হয়ে গেল। তারপরে তো আবার বাইরে মানে এবার কি কাজ আছে বল, রান্নার দিকে কাজ আছে। আর তো স্কুল বেরিয়ে গেছে, তো এরপরে যেতে হবে আমাকে রান্না করে। দেখো সোফার ওপরে কত কিছু ছিল দেখেছো, তো ঘরটর ঠিকঠাক করে দেখো চলে এসেছি রান্নাঘরের দিকে আমি রান্না করতে। এবার রান্না তো করতেই হবেই, যতই গল্প করি যতই ভিডিও করি যাই করি না কেন রান্না করতেই হবে, তাই না? তো ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছিলাম। তো অবশ্যই জানাবে তোমরা আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং অবশ্যই সবাই শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে বাই।